আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমি আপনাদের সাথে বাইন্যান্স Web3 একটা অফার শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আপনার DappOS Binance Web3 airdrop নিয়ে, এবং এটাতে মূলত হচ্ছে আজকে পেমেন্ট দিছে এবং পেমেন্টটা আপনারা কীভাবে ক্লেম করেন এবং কত ডলার আপনারা পেমেন্ট পেয়েছেন সব কিছু মূলত এই ভিডিওটির মধ্যে দেখাই দিব। এবং আমি বলবো যে যারা হচ্ছে বাইন্যান্স Web3 নিয়ে আসলে এখনও সিরিয়াস হন নাই, শুধু বিটগেট নিয়ে পড়ে আছেন, তাদেরকে বলবো আপনারা বাইন্যান্স Web3-র কাজগুলো করেন। এখানে মূলত একটু টাস্কগুলো কমপ্লিট করতে একটু জটিল হয়, বাট তারপরেও আপনি যদি এগুলো কমপ্লিট করে 100% পেমেন্ট পাবেন। গতকাল কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা নিয়ে একটা ভিডিও দিছি এবং আপনারা কিন্তু অবশ্যই এই অফারটাতে জয়েন হন, মানে বাইন্যান্স মেগা ড্রপটাতে, এবং এটাতে 100% পেমেন্ট পাবেন। তো চলুন দেখি আসলে বাইন্যান্স Web3-তে আমরা কত ডলার পেলাম এবং কি কি পেলাম আর কি, এখানে দেখি একটু। তো ফার্স্টে হচ্ছে বাইন্যান্স Web3-তে এখানে আসবেন, এই দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স Web3 এবং এখানে ডিসকভার নামের অপশন আপনি পাবেন। ডিসকভারে যাওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার, এ দেখেন এখানে 4 রিওয়ার্ডস পেন্ডিং ক্লেম। তো আপনারা যারা যারা এই অফারটা করেছিলেন, এই যে এই অফারটা, তারা হচ্ছে মূলত এই অফারটা থেকে 4টা রিওয়ার্ড আসছে, কারণ 4টা টাস্ক ছিল, 4টা থেকে আলাদা আলাদা রিওয়ার্ড তারা আমাদেরকে দিয়েছে। তো আমরা কীভাবে ক্লেম করব, ফার্স্টে হচ্ছে এই অপশনটাতে যাব, যাওয়ার পর এখানে আপনাকে দেখেন 4টা রিওয়ার্ডের মধ্যে আমাদেরকে এখানে কত প্রায় 1,50,000 না সরি 15 লক্ষ CHEEMS token দিয়েছে এবং এখানে USDC দিয়েছে, এখানে প্রায় $2 USDC দিছে। তারপর হচ্ছে এখানে আপনার গোল্ড টোকেন দিছে 28টা। তো এখানে হচ্ছে আমরা USDC-তে এখানে আমরা জানি যে USDC হচ্ছে সরাসরি ডলার দিছে, আর বাকি যে দুইটা কয়েন এগুলোর প্রাইস আমি অ্যাকচুয়ালি এখন বলতে পারতেছি না, বাট আপনাদেরকে আমি আপডেট দিয়ে দিব এবং এটা কীভাবে সেল করে ডলারে কনভার্ট করবেন সেটা আমি দেখাই দিব। বাট এখন কিন্তু আমাদের এই অফারটা থেকে আমাদের ক্লেম করে নিতে হবে। এখানে জাস্ট ক্লেম অপশনে ক্লিক দিবেন, ক্লেম অপশনে ক্লিক দিলেই কিন্তু এখান থেকে আমাদেরকে অফারটা থেকে ক্লেম করতে পারে। এখানে বাইন্যান্সের আপনার হচ্ছে স্মার্ট চেন থেকে বা BNB লাগবে আর কি, কিছু চার্জ প্রত্যেকটার জন্য 14 সেন্ট করে আমাদের এখানে চার্জ কাটবে। তো যাদের কাছে BNB নেই তারা কিন্তু এটা আপনার কমপ্লিট করতে পারবেন না। এর জন্য অফার করার সময় আপনারা কিছু পরিমাণ BNB বেশি নিয়ে আসবেন এবং এটা যদি আনেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ক্লেমটা করতে পারবেন। আদারওয়াইজ আপনাদের কিন্তু পুনরায় $10 পরিমাণের আপনার হচ্ছে কিন্তু ইয়ে আনতে হবে, এখানে আপনার BNB আনতে হবে। তাছাড়া কিন্তু আপনারা বাইন্যান্স থেকে কিন্তু এখানে ট্রানজ্যাকশানটা করতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটাই ক্লেম করে নিচ্ছি, আপনারা এভাবে জাস্ট ক্লেম করে নেবেন এবং এটা কিন্তু আমাদের ওয়ালেটে চলে আসবে। আমি দেখাই দিচ্ছি কোথায় আসবে। এই প্রত্যেকটা টোকেনই মূলত আমার টোটাল এখানে প্রায় 60 সেন্টের মতো খরচ চলে গেছে। দেখেন এখানে আমি গোল্ড টোকেন পাইছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ভ্যালুয়েবল এবং প্রত্যেকটাই কিন্তু আমরা এখানে সেল করতে পারবো। এখানে দেখেন ওয়ালেটে যদি বা অ্যাসেটে যদি আসেন, আসার পর এখানে দেখবেন যে চিমস নামের যে টোকেনটা, এটা দেখি যে এখানে সোয়াপ করার অপশন আছে কিনা আমি একটু দেখাই দিই।
এই যে দেখেন সোয়াপের মধ্যে যাব, যাওয়ার পর এখানে দেখি যে আমাদের এখানে ম্যাক্স করলে কত আসলে এখানে ডলার পাই। এখানে $1.16 মতো দিছে। আসলে এটা একটা ফ্রি অফার ছিল, যার কারণে এত বেশি রিওয়ার্ড দেয় না। আর এখানে গোল্ড টোকেন পাইছে, ওইটার ইয়া দেখি মোটামুটি $5 মতো আসলে এখান থেকে মনে হয় তারা আমাদের দিছে। আমি ভালো মতো দেখি একটু। এখানে সোয়াপে গেলে আপনি গোল্ড টোকেনে দিলে এখান থেকে $1 দিছে। তো আমাদের মোটামুটি এখানে $4-5 মতো এখানে প্রফিট হয়ে গেছে। কারণ হচ্ছে এটা ফ্রি অফার ছিল, যার কারণে আসলে বেশি আমাদেরকে দেয় নাই। আর বাইন্যান্সের অফারগুলো থেকে অনেক অফার আছে যেগুলো থেকে $50, $100, $200 পর্যন্ত ইনকাম করা যায়। আর কিছু আছে যেগুলো ফ্রি আর কি, $5, $10 পর্যন্ত ইনকাম করা যায়। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। জাস্ট এইভাবে আপনারা রিওয়ার্ড মানে ডিসকভারে আসলে এখানে আপনারা ক্লেম দেখতে পাবেন এবং এখান থেকে ক্লেম করতে পারবেন। দেখেন আমার কিন্তু সবগুলো ক্লেম হয়ে গেছে। পেন্ডিং যদি থাকে এখানে দেখতে পাবেন, রিসিভ অপশনে গেলে আপনারা কিন্তু এখানেও দেখতে পাবেন। তো আমার টোটাল এখানে $5 প্রফিট হয়েছে আর কি। এই ছিল ভিডিওটি। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, সবার আগে সব কিছুর আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন।